মামি মারছে।
Baba cry diesel.
কিছু বলার নেই কেন? মাতাসান।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম ছোট্ট আজকে একটি ভিডিও। আজকের ভিডিওটা তেমন স্পেশাল না, নর্মালি সারাদিন যা যা কাজ করি তারই ভিডিও। তো সকাল সকাল উঠে আমি বাসার সব কাজ করে নিচ্ছিলাম। কালকে রাতে আমি কোনো থালা বাসন মেজে রাখিনি, তাই এখন মাজছি। তো থালা বাসন আর শীতে মাজাটা আসলে অনেক কষ্ট। আসলে একটা মেয়ে যতই যাই করুক না কেন, তাকে দিন শেষে, আমাদের বাঙালি মেয়েদের দিন শেষে তাকে থালা বাসন মাজতেই হবে। ছেলেটা মাজে, অবশ্যই মাজে, কিন্তু তারা শখবশত যে হ্যাঁ দেখি তো আজকে থালা বাসন মাজতে কেমন লাগে, তাই মাজে। আর মেয়েদের মাজতে মন চাক আর না চাক, তাকে মাজতেই হবে। হ্যাঁ, বুয়া থাকলে আলাদা একটা বিষয়, বুয়া থাকলেও তো সে আর রাতে আসে মাজতে পারবে না, বুয়া আসলে সে সকালে মাজবে, এটাই। তো আবার একটা জিনিস দেখেছি, একটা হাদিসই দেখেছি যে রাতে থালা বাসন মেজে রাখতে হয়, তাই থালা বাসন মেজে রাখি।
Mommy, I like you.
এই সকালে উঠে আয়েশের আব্বু চলে গিয়েছে, আজকে না খেয়ে গিয়েছে। তো সকালে উঠে আমি ভাবলাম কি করব, তো আয়েশের জন্য আমি খিচুড়ি করছি। তো খিচুড়ির জন্য আমি ডাল ভিজিয়ে রেখেছি, তার মধ্যে আমি এখানে গাজর কাটছি। তো শীতের সময় আমি সব তরকারিতে, খেতে কেমন হোক আর না হোক, প্রতিটা সবজিতে, প্রতিটা খাবারে আমি গাজর দিই। আমার গাজরটা খুবই পছন্দ, কারণ গাজরটা খেতে ভালো লাগে আমার। এখন এটা আয়েশার বাবা পছন্দ করে না, তবু আমি দিই, পছন্দ করুক আর না করুক, আমি দিয়েছি, খেতে হবে, ব্যাস, এই তাই অবস্থা। তো সন্ধ্যাবেলা আমি জানলাম যে আজকে আয়েশের চাচু আসবে, তো ভাবলাম যে একটু ভালো মন্দ রান্না করি। তাই আয়েশের বাবা বাজার করে নিয়ে এসেছিলো। তো এইখানে আমি চিকেন করছি। তো রাতে ভাবলাম পোলাও করব, বাট পরে আয়েশের বাবা বললো যে না পোলাও না, ভাত খাবো। রাতের বেলা পোলাও খেতে মন চাবে না, তো ভাত আর মুরগির মাংস, সবজি, আলু ভর্তা এগুলো হলে এনাফ। তো তাই খুব তাড়াতাড়ি আমি মুরগিটা কেটে রান্না চড়িয়ে দিয়েছি। তো আমি এখানে আসলে মুরগিটাকে ভেজে নিচ্ছি। তো ভেজে নিলে চিকেনটা বেশি ভালো হয় রান্না করা। তো একটু সময় বেশি ছিল, তাই আমি মুরগিটা ভেজে নিচ্ছিলাম ভালো করে। তো ভাজার জন্য আসলে লাল লালভাবে ভেজে নিতে হয়, তাহলে তারপরে চিকেনটা তুলে নিতে হয়। ও যা বলছিলাম, তো মেয়েদের কাজ করতে হবে, সেটা হোক আমার দাদি, আমার শাশুড়ি, আমার মা, সবাই, এবং আমার বৌমা। বৌমা করবে কি না জানি না, বৌমা না করলেও আমি করে দিব, কোনো ব্যাপার না।
আর তখন যদি আমি সুস্থ থাকি, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, অবশ্যই আমি করে দেব। কারণ আমি এই যুগের শাশুড়ির মানে আমাদের শাশুড়িদের মতো হব না, বা আমার দাদি আমার মায়ের শাশুড়িদের মতো হব না যে বিয়ে করে আসছে বলেই বৌমাকে কাজ করতে হবে, অবশ্যই না। আল্লাহ দিলে আমার একটা সন্তান, একটাই ছেলে, আর বেবি হবে কিনা জানি না, সেটা আল্লাহর উপর ভরসা। তো আমার ছেলে একটা, তো যে বৌমাকে নিয়ে আসবো তাকে মেয়ে করে রাখবো, তার আল্লাহ মানে একটা মেয়ের যেরকম আল্লাহ শখ থাকে সেগুলো পূরণ করব। তা যদি পূরণ না হয়, পূরণ হলে তো মাশাল্লাহ ব্যাপার না। তো আমার এগুলো শখ, তো আমি এভাবেই রাখবো। স্বাভাবিক আমার ছেলের বউয়ের অনেক কিছু শখ হতে পারে, তার 12টার দিকে বাইরে যেয়ে খেতে মন যেতে পারে, অবশ্যই যাবে। ছেলে না যেতে চাইলেও ছেলেকে জোর করে পাঠাবো যে যেতেই হবে। বা অনেক কিছু শখ থাকে যেগুলো আমরা হইনি। যেমন আমার শ্বশুরবাড়িতে দেখা গেছে এভাবে চলতে হবে, এভাবে চলতে হবে, তাই এটা আসলে কোনো বিষয় না। তো এই তো তার চাচু এসেছে, তার চাচুর সাথে খেলছে। তো আয়েশের যখন চাচুরা আসে তো আয়াস তখন আর আমাদের কাছে সারাদিন ওই চাচু কি করতেছে, চাচুর সাথে কি হচ্ছে, মানে সারাদিন ও ওদের কাছেই থাকে। তো চাচুরা সময় দিতে পারে না। চাচু ও তার এই চাচু চাকরি করে, তো হঠাৎ মঠাৎ আসে শুক্রবারে করে, তখনই আয়াসের খুব মজা চাচুদের সাথে থাকে। তখন তার বাবাকে এক ফোঁটা জ্বালায় না, কিচ্ছু বলে না।
ভাই, এলে দিয়ে তো মানুষের অনেক চলে।
আসলে কি করবে, ও তো সারাদিন বাসায় একা একা থাকে, কোনো একটা নতুন মুখ দেখতে তার খুবই ভালো লাগে।
আরে ওয়ান ভিডিও this, ওয়ান পিসের যে লঞ্চই হয়নি, ওটা থেকে তো কেউ টাকাই পায়নি, তাও দেখ ওই যে সিবি পার্কের কি নাম ওর, মাতা চান্দিয়া আমার সাথে পড়ছিল সৈকত, এই ভিডিও বানিয়ে ইউটিউব থেকে এখন টাকা পায়।
তাই যখন নতুন কেউ আসে তাকে খুবই ভালোবাসে। আর তা অনেক সময় দেখেছি আয়াসে যখন চাচুরা আসে তখন ভুল করে ভাইয়া বলে, আর তার মাহিন ভাইয়াকে দেখলে আবার তাদেরকে চাচু বলে, এটা ভুল করে।
জায়গা দিবেন না, চারপাশ দিয়ে হচ্ছে
তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো সকাল সকাল খাবার খাচ্ছে, কারণ তার চাচু তার বাবা সবাই টায়ার্ড আজকে।
জায়গা।
তো এখানে আয়াসের চাচু তাকে খাইয়ে দিচ্ছে। যেই ছেলে আমার কাছে খেতে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু সেই ছেলে তার চাচুর কাছে খেয়ে নিচ্ছে, এটাই অনেক বড় মাশাল্লাহ।
যদি বাধা দিস তারপরের দিন মনে করছে লাল করে
সবাই আয়েশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের চাচা ভাতিজার ভালোবাসা এভাবেই রাখে সারা জীবন। তো এই চাচুর কাছে খাচ্ছে, তা আমি বারবারই বলছি আমার কাছে আসে খাও, বলছে নো, চাচুর কাছেই খাবে। তো সকালবেলা উঠে চাচু চলে গিয়েছে, তো তার চাচু সকাল সকাল গিয়েছে, তাই তার বাবা আয়াসকে বলে যেতে পারেনি। তো সকালে উঠে এই তো না সকালে নাস্তা করে তার বাবা আমার সাথে গল্প করছে। তা আমি সকালে রান্না কাজকে করে রেখেছিলাম। আমি আয়াসের বাবাকে মারছি আর আয়াস আমাকে মারছে, মানে সে তার বাবাকে কোনো মতেই মারতে দিবে না বলো। তো এই হচ্ছে আমাদের কাহিনী। হ্যাঁ, তুমি কিছু বলবে? হ্যাঁ, তো এই তো আমাদের সারাদিনের দিন যায়। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই
আসসালামু আলাইকুম। বলো, আমার জন্য দোয়া করবেন, বলো
আমার ট্রাক করবে
জন্য দোয়া করবেন।
জন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি তোমার আব্বুকে গুলি করে দেবো এখানে। দিছি মায়ের। আয়েশের পাপা পচা, আয়েশের পাপা পচা, আয়েশের পাপাকে মারো।
বাবা ক্রাই দিছে।
প্র্যাঙ্ক করতেছে। মামিকে একটা আদর দিয়ে দাও।
No, বাবা এখন ক্রাইং।
আয়েশ মাইচেন। আ আ আ আ।